কাকু, বাড়িতে আছেন? দুর্গাপূজার চাঁদাটা নিতে এসেছিলাম।
আরে বাড়িতে কেউ নেই।
ওই তো আপনি আওয়াজ দিচ্ছেন, আপনি তো আছেন।
আরে আমিও বাড়িতে নেই।
আরে কি আলতু ফালতু বকছেন, বলে চাঁদা চাইতে এসছি।
আরে চাঁদা নেই, পেন্সিল কম্পাস লাগলে বলুন।
আরে ধুর বাবু, আপনি বেরিয়ে আসুন তো।
হ্যাঁ, কত টাকা বলুন?
2000।
2000 টাকা? আপনাদের একটু বিবেকে বাঁধলো না? জানেন আমি কত সমস্যার মধ্যে আছি। শালা, আমি ডিম আনি ডিম খাই, জানেন?
আরে দাদা, ওটা ডিম আনতে দিন পুরো।
আরে আমি ডিম আনি ডিম খাই, তাতে আপনাদের প্রবলেম কি? জানেন আমরা কত কষ্টে আছি আমরা, আমাদের কেএফসি খেয়ে, মদ গাঁজা পকোড়া বিরিয়ানি খেয়ে দিন যাচ্ছে আমাদের। আচ্ছা ঠিক আছে, আপনারা যখন কষ্ট করে এত দূর থেকে এসছেন, ঠিক আছে, আমার থাকলো আপনাদের থাকলো না, এই নিন 200 টাকা।
থাক থাক, লিবনি লিবনি চাঁদা।
হ্যাঁ, ওটা আপনার কাছেই রইলো, থাক ওটা।